ভারতীয় ক্রিকেট বোর্ড এবং নাজমুল হাসান পাপনের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মধ্যে দারুণ একটা মিল রয়েছে, কখনো এটা খেয়াল করেছেন? গ্লোবাল ক্রিকেটে ভারত যেভাবে ডমিনেট করে, যেভাবে অন্যদেরকে বা অন্য ক্রিকেট প্লেয়িং কান্ট্রিগুলোকে চাপে রাখে, যেভাবে আইসিসিতে কবজা করে রেখেছে, যেভাবে তুড়িতে সবকিছু উড়িয়ে দেয়, যেভাবে যা খুশি তাই করে, নাজমুল হাসান পাপনের ক্রিকেট বোর্ডও বাংলাদেশ ক্রিকেটে মোটামুটি একইভাবে যা খুশি তাই করেছে। এমনও ব্যাপার হয়েছিল যে ঢাকা প্রিমিয়ার ক্রিকেট লিগে সুপার লিগের যে ছটা টিম উঠবে তাদের দুটো করে ভোট, এরকম ভয়ঙ্কর নিয়মও নাজমুল হাসান পাপনের ক্রিকেট বোর্ডের সময় হয়েছে, আমরা দেখেছি। স্বেচ্ছাচারিতার চূড়ান্ত ছিল সেই সময়। উদাহরণটা এই জন্য দিলাম, এই যে ভারত এখন দুবাইতে আছে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য, রাসি ভ্যান্ডার ডুসন, নাসের হুসাইন কিংবা অন্যান্য ক্রিকেটাররা বা আকিব জাভেদ, তারা বলছেন যে এই যে একটা জায়গায় থাকা, কন্ডিশনের সঙ্গে মানিয়ে যাওয়া, নিজেদের মতো করে সবকিছু অ্যারেঞ্জ করা, অন্য টিমগুলো ভারত ওখানে খেলছে এই কারণে গিয়ে তাদের জন্য হুজুর হুজুর মনে করে অপেক্ষা করা, তারপর আবার যখন দেখা যাচ্ছে যে অন্য সূচি তৈরি হয়েছে তখন নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকা আবার পাকিস্তানে ব্যাক করা, এভাবে না ক্রিকেটটা হয় না, কিন্তু হচ্ছে। এটার কারণ কি? ওই যে সংসারে পাঁচটা সন্তান থাকলে যে সন্তান সবচেয়ে বেশি কন্ট্রিবিউট করে, সবচেয়ে বেশি টাকা দেয়, সহজ কথায় বললে সংসারে তার ভ্যালু বেশি থাকে, অন্যরা চাইলেও তার মুখের উপর কিছু বলতে পারে না। এই যে ক্রিকেট প্লেয়িং কান্ট্রিগুলো আছে তারা তো বেশিরভাগই আইসিসির দেওয়া অর্থ দিয়ে চলে। এই আইসিসি আবার টাকা অর্জনের বা উপার্জনের তাদের মধ্যে সবচেয়ে বড় উৎস হচ্ছে ভারতীয় ক্রিকেটের যে কমার্শিয়াল ভ্যালু, সেটা অনেকে বলেন ষাট পার্সেন্ট, অনেকে সত্তর, অনেকে তো আশি পঁচাশি পার্সেন্ট পর্যন্ত বলেন। মূল কথা হচ্ছে আইসিসির যে রেভিনিউ সেটার সবচেয়ে বড় অংশটা ভারত থেকে আসে। সেই টাকা আইসিসি ডিস্ট্রিবিউট করে অন্য ক্রিকেট প্লেয়িং কান্ট্রিগুলোকে, তারা সেই টাকা দিয়ে চলে। যে কারণে ভারত গ্লোবাল ক্রিকেটে যা খুশি তাই করতে পারে। কিন্তু এটা কি অ্যাকচুয়ালি ক্রিকেটের জন্য ভালো কিছু হচ্ছে? ক্রিকেটের জন্য ভালো কিছু হোক বা না হোক, আপনার ঘরের জন্য রং যদি করতে চান সবচেয়ে ভালো নিপ্পন পেইন্ট। আপনার ঘরের শাইন, সুরক্ষা, গ্ল্যামার নিশ্চিত করতে চান তাহলে আজই নিয়ে আসুন জাপানিজ টেকনোলজিতে প্রস্তুত পরিবেশ বান্ধব নিপ্পন পেইন্ট। এই যে পরিবেশের কথা বললাম, টোটাল ক্রিকেটের পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে। এই যে পাওয়ার প্র্যাকটিসের বিষয়টা, যে আমার অনেক টাকা আছে, আমার যা খুশি আমি তাই করব, এটা প্রত্যেকটা জায়গাতেই কম বেশি আমরা দেখতে পাই। ভারত ঠিক একই কাজটাই করছে গ্লোবাল ক্রিকেটে। রাসি ভ্যান্ডার ডুসেন, তিনি তো বাংলাদেশের না, তিনি তো পাকিস্তানের না, তিনি তো অস্ট্রেলিয়ার, তিনি সাউথ আফ্রিকার। তিনি যে কথাগুলো বলেছেন সেগুলো কম বেশি সবাই জানে, মানে কিন্তু কিছু করার নাই।
এই যে আমরা বলছি কেন? কারণ আমাদের দেখতে ভালো লাগে না। অনেকে হয়তো বলবেন বাংলাদেশ তো অজুহাতের শেষ নেই, পারে না এরা। আসলে তো বাংলাদেশ পারেও না, কিন্তু আমরা যে কিছু একটা বলবো সে জায়গাও আমাদের নেই। অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মতো দেশগুলো ভারতের এই ডমিনেন্স সহ্য করে টিকে আছে, কোনো কিছু বলছে না, চুপ থাকে। অন্যদের কথা বাদই দিলাম। সো ক্রিকেটটা একটা গ্লোবাল গেম অনেকে মনে করেন, অনেকে বলেন, কিন্তু এই চ্যাম্পিয়ন্স ট্রফি আরেকবার প্রমাণ করলো যে ক্রিকেটটা অ্যাকচুয়ালি চলে ভারত যেভাবে চায় সেভাবে। ক্রিকেটটা অ্যাকচুয়ালি আগামীতে চলবে ভারত যেভাবে চাইবে সেইভাবে। ক্রিকেট আগামীতে কোন পথে যাবে সেটাও নির্ধারণ করে দেবে ভারতীয় ক্রিকেট বোর্ড বা ভারতীয় ক্রিকেট কর্তারা কিভাবে চায়, তার উপরই ক্রিকেটের আগামীর ভবিষ্যতের গতিপথ নির্ধারিত হবে। আপনার আমার পছন্দ হোক না হোক তাতে কিছু যায় আসে না, ক্রিকেটের স্পিরিট মাঠে মারা যাক। ক্রিকেটের নাম নিয়ে সর্বোচ্চ যা যা অপকর্ম করার সেটার নাটক আমরা দেখতে পাচ্ছি এবং এই নাটক চলতেই থাকবে, সহজে থামবে না, এটাও আপনি নিশ্চিত থাকতে পারেন।